হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, Math Tips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিস্তার পরিমাপ, অর্থাৎ নবম অধ্যায়ের প্রথম যে অঙ্কটি রয়েছে সেটি আমরা এখন সমাধান করব। তো অনুশীলনীর প্রথম অঙ্কটিতে বলা ছিল যে নিচে তথ্য রাশিগুলোর পরিসর নির্ণয় করো। তো পরিসর নির্ণয় করার জন্য আমাদেরকে কি করতে হবে? পরিসর নির্ণয় করতে গেলে আমাদেরকে অবশ্যই এখানে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। প্রথমে আমাদের কি বৃহত্তম সংখ্যা খুঁজে বের করতে হবে, তারপর ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তো এখানে আমাদের বৃহত্তম সংখ্যা হচ্ছে 22 এবং ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমাদের 0। তাহলে এখন আমরা পরিসর নির্ণয় করব। তো ক নাম্বারটি আমি যদি লিখি, প্রদত্ত তথ্য রাশির বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যাকে আমরা প্রকাশ করি এক্স এইচ দ্বারা। এটা হচ্ছে আমাদের 22। তাহলে এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। তারপর আমাদের প্রদত্ত এবং আমাদের ক্ষুদ্রতম সংখ্যা কত, এবং আমাদের ক্ষুদ্রতম মান হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমাদের এক্স এল দ্বারা আমরা প্রকাশ করি ক্ষুদ্রতম সংখ্যাকে, এটা হচ্ছে আমাদের 0। তাহলে আমাদের পরিসর, অতএব পরিসর আর, পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয়। পরিসর আর ইকুয়াল টু আমরা কি পাচ্ছি যে বৃহত্তম সংখ্যা থেকে আমাদেরকে কি করতে হবে, ক্ষুদ্র সংখ্যাটা বাদ দিতে হবে। ক্ষুদ্রতম সংখ্যাটা বাদ দিলে আমরা কি পেয়ে যাব, পরিসর পেয়ে যাব, আর এর মান পেয়ে যাব। তাহলে হচ্ছে 22 থেকে আমরা 22, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ক নম্বরে অ্যান্সার। ঠিক খ নম্বরে আমাদের একইভাবে খ নম্বরে যেটা আমাদের বলা রয়েছে যে খ নম্বরেও আমাদেরকে কিন্তু একইভাবে আমাদেরকে পরিসর নির্ণয় করতে হবে। এখানে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে আমাদের এখানে বৃহত্তম সংখ্যার মান কত। বৃহত্তম সংখ্যার মান হচ্ছে আমাদের 70 এবং ক্ষুদ্রতম সংখ্যার মান হচ্ছে আমাদের 40।
তার পূর্বে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ আমি ধাপে ধাপে যে বিস্তার পরিমাপের যে সমস্ত ভিডিও যতগুলো অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো আমি এই চ্যানেলে আপলোড করব। তো ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। তো খ নম্বরে আমরা দেখি ঠিক একইভাবে ক নম্বরের মতো আমরা এখানে কি করব, খ নম্বরেও সেম অঙ্ক, যে প্রদত্ত তথ্য রাশির বৃহত্তম মান এক্স এইচ ইকুয়াল টু হচ্ছে আমাদের কত পেলাম আমরা 70, অর্থাৎ 70, এবং ক্ষুদ্রতম মান হচ্ছে আমাদের 40, এবং ক্ষুদ্রতম মান হচ্ছে আমাদের এক্স এল ইকুয়াল টু হচ্ছে 40। তাহলে অতএব পরিসর আমরা কি পাবো, পরিসর আর ইকুয়াল টু পাবো আমরা বৃহত্তম সংখ্যা মাইনাস হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ 70 মাইনাস 40 30। এটা হচ্ছে আমাদের 2 নম্বরের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা গ নাম্বার যদি দেখি, গ নাম্বারটাতে আমাদের দেওয়া আছে উচ্চতা এবং গণসংখ্যা। তাহলে অর্থাৎ 95 থেকে 105 পর্যন্ত আমাদের গণসংখ্যা 8, 105 থেকে 150 পর্যন্ত হচ্ছে 15 পর্যন্ত হচ্ছে 12, 115 থেকে 125 পর্যন্ত হচ্ছে আমাদের 28, 155 থেকে 135 পর্যন্ত হচ্ছে 13, 158 35 থেকে 145 পর্যন্ত হচ্ছে আমাদের 15, 145 থেকে 115 পর্যন্ত হচ্ছে 7। তো এটা আমরা কি করব, একইভাবে আমরা কিন্তু এটাও করব। তো গ নাম্বারটি আমরা করি। গ নাম্বারে আমরা লিখব যে প্রদত্ত তালিকায় সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা, তাহলে এখানে দেখো গ নাম্বারে যে আমাদের সর্বশেষ সারণীর যে তালিকাটা রয়েছে, সর্বশেষ সারণী হচ্ছে উচ্চ সীমা হচ্ছে 155। তো উচ্চ সীমাকে আমরা প্রকাশ করব LU দ্বারা, এটা হচ্ছে আমাদের 155। এবং সর্বনিম্ন শ্রেণীর নিম্ন সীমা, সর্বনিম্ন শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে আমাদের সর্বনিম্ন শ্রেণী কোনটি আমাদের এই যে এই শ্রেণীটা, এটা নিম্ন সীমা হচ্ছে 95। তাহলে নিম্ন সীমাকে আমরা LS দ্বারা প্রকাশ করব, সেটা হচ্ছে 95। এখন আমরা এখান থেকে কি করব, পরিসর নির্ণয় করব। অতএব পরিসর আর ইকুয়াল টু হচ্ছে আমাদের এল মাইনাস, অর্থাৎ হচ্ছে উচ্চ সীমা মাইনাস হচ্ছে নিম্ন সীমা, হচ্ছে 155 মাইনাস 95। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের পাচ্ছি 60। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী ভিডিওগুলো আমি ক্রমান্বয়ে এই চ্যানেলে আপলোড করব। ধন্যবাদ।